হ্যালো বন্ধুরা, আশা করি যে যেখান থেকে দেখতেছ সবাই লাইভটি শেয়ার করবা। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে তীব্র গরম পড়তেছে, তার মধ্যে আমাদের কারেন্ট নাই। আমাদের যে রমজান মাস, বর্তমানে ফ্যাক্টরি চালাতে হলে বিদ্যুৎ ছাড়া আমরা বিদ্যুৎ ছাড়া আমরা কখনোই কাজ করা সম্ভব না। আমাদের যখন বিদ্যুৎ থাকে তখন আমরা রমজান মাসে ভালোভাবে কিছু কাজ করতে পারি। এই কাজের সুবাদে আমাদের সংসার চলে, ফ্যামিলি চলে, ক্ষুদ্র ব্যবসা হিসাবে আজকে রিপন ফ্যাশন লেডিস টেলার্স যদি না থাকতো সবাই আমার জন্য দোয়া করবেন। চাঁদপুর জেলার মতলব দক্ষিণে ঈদের সিজন আমাদের চলতেছে। এই সিজনটিতে সব কিছু কাপড় তৈরি করে দ্রুত মানে কাস্টমারকে ডেলিভারি দেওয়া, তাই আমাদের কাজ। চান রাতের ভিতরে আমাদের কাপড়গুলো ডেলিভারি হওয়ার ধারণা করছি।
অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, প্রথমে ভিডিও স্ক্রিনে আমার যে মোবাইল নাম্বারটা, আপনারা সবাই যোগাযোগ করবেন। যদি কেউ কাপড় তৈরি করতে চান যে কোনো ডিজাইনের, ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনের নাম্বারে ফলো করবেন। ওই নাম্বার সঠিক মতো উঠে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, তারপরে আমাকে ফোন দিবেন। সারা বাংলাদেশ আমি মাল ডেলিভারি করে থাকি, আপনারা অর্ডার দিতে পারেন, আমি অর্ডার কনফার্ম করব। আপনারা কুরিয়ারে মাল পাঠালে কাজ করে আমি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আমাদের সারা বাংলাদেশে যখন আমরা দর্জি কাজ করি, আমাদের শুধু একটি সিজন, রমজান মাস বড় সিজন। এই সিজনটার দিকে সবাই তাকিয়ে থাকে। আজকে আমাদের দেশে দেখেন, এখানে বসে কাজ করি এবং কিছু পয়সা উপার্জন করে আমরা বাড়িতে যেয়ে সংসার চালাই। আর কিছু কুলাঙ্গার আছে নারী ও শিশু ধর্ষণের জন্য এক নম্বর। আজকে দেখেন মাগুরার আসিয়া ধর্ষণের মা দুই সন্তানকে বাঁচানোর জন্য মানে বিভিন্ন ধরনের পায়তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। আসিয়া সবাই বোন, সারা বাংলাদেশে আসিয়ার দিকে তাকিয়ে আছেন যে আসিয়ার বিচারটা যদি সঠিক মতো হয়, তাহলে এই বাংলাদেশে কখনো আর নারী নির্যাতন, নির্যাতিত শিশু ধর্ষণ করা যাবে না।
আজকে আমার টেলার্সের পক্ষ থেকে আমি আসিয়ার ধর্ষণের দাবি আমার পক্ষ থেকে আমি ফাঁসি চাই। আজকে যদি আমার মেয়ে হইতো, তাহলে আমরা আজকে কোন দিক যাইতো? আমার বিচার আমি না চেয়ে আমার বিচার কি আরেকজন করতে পারবে? এরম দুর্ঘটনা যে বাংলাদেশে আর না ঘটুক, আমরা সবার কাছে দোয়া চাই। এই ধরনের কার্যকলাপগুলা বন্ধ করার জন্য আমাদের উপদেষ্টা ডাক্তার ইউনূস আইনি পদক্ষেপ নেবেন, যে আমাদের দুঃসময় বর্তমানে যে ধর্ষণগুলো হইতেছে, এই ধর্ষণ থেকে বিরত থাকার জন্য সবাইকে আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সঠিক আইন কার্যকর করেন। আজকে আমাদের ছেলে মেয়ে নির্যাতিত শিশুরা স্কুলে যাবে, কলেজে যাবে, বাজারে যাবে, হাটে যাবে, আজকে তারা সেখানে নির্যাতিত হচ্ছে। আমি চাই একটি শিশু যা নির্যাতিত না হয়। আমার পক্ষ থেকে আমি নেটিজেনকে একটি দাবি জানাবো, আর কখনো যে বাংলাদেশে ধর্ষণ আলামত না ঘটে, তাই আমাদের পক্ষ থেকে আমরা সরকারের কাছে কৃতজ্ঞতা জানাবো। সরকার আইনি পদক্ষেপ চালাবেন, নতুন করে বাংলাদেশে আর কোনো ধর্ষণ যে না হয়। ধর্ষণ বিরোধী যারা কার্যকলাপে জড়িত আছে তাদের শাস্তি দেওয়া, ও আইনানুগ ব্যবস্থা করা জরুরি হয়ে পড়েছে। আজকে দেখতেন কিশোরী গ্যাং, কিশোর গ্যাংয়ের নামে একটি গ্যাং আছে। আমরা প্রায় সময় নেটে ঢুকলে দেখি যে আমরা কিশোর গ্যাংয়ের নামে একটি গ্যাং বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এই কার্যকলাপ থেকে বিরত থাকবেন। আজকে আমাদের শিশুরে যদি আমরা অস্ত্র হাতে উঠে দিই, নির্যাতিত শিশুরা যখন অস্ত্র হাতে নেবে তখন তো দেশ আমাদের দেশ নাই। দেশে বাঁচতে হলে, খাইতে হলে নেটিজেনের দাবি একটি, সবাই এগিয়ে আসতে হবে, সব শ্রেণীর মানুষ। ধর্ষণকে না বলি, ধর্ষণ বিরোধীকে ফাঁসি মঞ্চে ঝুলানোর জন্য আহ্বান জানাচ্ছি। আজকে যারা ধর্ষণকারী তারা গ্রেপ্তার হচ্ছেন, তাদের কোনো বিচার হয়নি। কেন এই দুর্ঘটনা ঘটবে? কি এমন বাংলাদেশকে কি এমন অস্থিরতায় ঠেলে দিয়েছে? আজকে অস্থিরতার কারণে আমরা মজুরি কাজ করি, 5 টাকা আমাদের খরচ করতে হয় 10 টাকা, আমাদের 5 টাকাই আমাদের ঘাটতি। আমরা যে ক্ষুদ্র শিল্পটি নিয়ে আসি, এই শিল্পর মাধ্যমে আমরা চাই এগিয়ে যাক বাংলাদেশ। আমরা চাই ধর্ষণ বিরোধী চক্রান্ত যেগুলা করে তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া। ভাই
ভাই, আমার দুটো একটা মাপ দিয়ে আছে দোকানদার থেকে রিপান থেকে ভিডিও করে প্যান্টের মাপ
কি ফ্যান ছাড়া ওই ফ্যানটা এলাই ইমাম দিতে পারবো, এলাই আমি ফ্যান বানাই না তো।
কমর মাপটা খালি খালি কমর মাপটা।
কোমর মাপটা নিলে আগে নেওয়া লাগবে না, বুঝেছি ভাই।
35।
আর লম্বা মাপ লাগবে না?
36 না, লম্বা লাগবে না।
আচ্ছা, তবে 36 করে দাম।
36 পিস।
ও সর্বমোট 36, 36 করে, হ্যাঁ?
36 পিস।
আরে, আরে। 36 করে যাবে না ভাই? হ্যালো।
কিছু মানুষ কাজ না করে খাইতে চায়, সেই মানুষগুলোই জড়িত হয়ে এই ধরনের কার্যকলাপ চালিয়ে যায়। সর্বশেষ একটি কথা, শিশু মাগুরা আসিয়া, তাদের যে আসামি, তাদের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। মৃত্যুদণ্ড কার্যকর না হলে বাংলাদেশে আর কোনো ধর্ষণকারী ডরাবে না। কার্যকর করা হলে নতুন করে আর কেউ ধর্ষণ করতে পারবেন না। শিশু আসিয়ার বিচার যদি হয় সঠিকভাবে, যে চারজন আসামি গ্রেপ্তার হয়েছেন, সে চারজনের যদি বিচার 90 দিনের ভিতরে কার্যকর করা হয়, ইনশাল্লাহ আমরা সরকারের কাছে দাবি জানাবো আমাদের নেটিজেনের পক্ষ থেকে। নেটিজেনরা সারা বিশ্ব থেকে তাকিয়ে আছেন। আসিয়ার মৃত্যুদণ্ড, আসিয়ার আসামি যেগুলা চারজন, মৃত্যুদণ্ড সম্পূর্ণ করে এই বাংলার মাটিতে দেখিয়ে দিবেন সরকার। 34 জন আমার লাইভে আছেন, আমি 34 জনকে স্বাগতম জানাই BNFT চ্যানেলের পক্ষ থেকে। আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আরও যারা জয়েন্ট হইতে চান অবশ্যই জয়েন্ট হয়ে যান।
আপনাদের কাছে আমি দোয়া চাই, আমার এই আইডিটা আমি আপনাদের মাঝ থেকে সচল করার জন্য। আমি সাধারণ একটি ক্ষুদ্র ব্যবসায়ী, আমি মজুরি কাজ করে থাকি, আমার সংসারটা এটার উপরেই চলে। আমি টেইলার্সের কাজ করি। প্রিয়।